ওজন কমাতে কার্যকর যে জুস। ওজন কমানোর কথা ভাবছেন? জুস পান করে ওজন কমানোর ধারণা একেবারে নতুন নয়। অবশ্য জুস খেয়ে ওজন কমানো সম্ভব নয়। দৈনন্দিন খাবারের সঙ্গে জুস খেলে ওজন কমানোর প্রক্রিয়া দ্রুততর হয়। এছাড়া সতেজ জুস খেলে শরীরে খনিজ, ভিটামিন, আঁশ ও অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত হয়। ওজন কমানোর জন্য গাজর, আনারস, শসা, বেদানা ও আমলকির জুস খেতে পারেন। তবে কার্যকর জুসের তালিকায় প্রথম দিকে জায়গা করে নেবে করলার জুস। করলার জুসের গুণাগুণ। ১. ১০০ গ্রাম করলায় ক্যালোরি মাত্র ১৭। তাই শরীরে ক্যালোরি গ্রহণ না করে দ্রুত ওজন কমাতে নিয়মিত করলার জুস খেতে পারেন। ২. স্বাদে তিতকুটে হলেও এতে আছে ভিটামিন এ, বি ও সি। ৩. করলার জুসে আছে বিটা ক্যারোটিন, লুটেইন সহ খনিজ উপাদান, আয়রন, জিঙ্ক, পটাশিয়াম, ম্যাঙ্গানিজ ও ম্যাগনেসিয়াম। ৪. ডায়াবেটিস সহ বিভিন্ন রোগের চিকিৎসায় করলার ভেষজ গুণও রয়েছে। ৫. অগ্ন্যাশয় ক্যান্সার প্রতিরোধ করতে পারে। ৬. করলার আয়রন হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে। ৭. দাঁত ও হাড় ভালো রাখে। ৮. দৃষ্টিশক্তি ভালো রাখতে এবং চোখের সমস্যা সমাধানে করলার বিটা ক্যারোটিন খুবই উপকারী। ৯. করলার রস কৃমিনাশক। ১০. রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। যেভাবে তৈরি করবেন জুস। কাঁচা করলা নিয়ে টুকরো করে কাটতে হবে। বিচিগুলো সরিয়ে ফেলতে হবে। ব্লেন্ডারে জুস তৈরি করে নিতে হবে। যারা লবণ খান হালকা লবণ দিয়ে নিতে পারেন।